বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী বরদা বলছেন বৈষ্ণবদের মধ্যে বর্ণাশ্রম ছিল। শ্রী শ্রী ঠাকুর বললেন বৈরাগী যারা তাদের মধ্যে নেই, গৃহী যারা তাদের মধ্যে ছিল। ক্রাইস্ট জোর দিয়ে বলে গেলেন বিবাহ বিচ্ছেদ করো না, বিবাহ বিচ্ছেদ হয়েছে এমনতর মেয়েকে বিয়ে করো না, তার দিকে খারাপ দেখে চোখে দেখো না, তবেই ব্যভিচার করা হয়। সমাজ যত ব্যভিচার দুষ্ট হয়ে উঠবে ততই তা দূষিত হয়ে উঠবে, ভাঙ্গন দেখা দেবে। আবার যেখানে যত মানুষ ইষ্টে বা আদর্শে সংগঠিত হয়ে ওঠে সেখানেই শক্তি তত বেশি। যে সংস্থা বা সংগঠন যত ভালো সেই সংস্থা তত শক্তিশালী হয়। কিন্তু সংগঠন ভালো হলো আর যা তা অনুসরণ করবে তা যদি প্রবৃত্তিপরায়ণ কামনার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে চলে তবে শক্তি নষ্ট হয়ে যায়। বাঁচার যে নিয়ম আছে তা যদি ভেঙে ফেলি তবে জীবনটা নিথর হয়ে যায়। শক্তি যেখানে আছে সেখানে মানুষ জমায়েত হয়, আর এই শক্তি আসে অনুসরণের মধ্য দিয়ে, ইষ্টের প্রতি নিষ্ঠা, অনুগত্য, কৃতি সম্বেগ ও সমসুখপ্রিয়তার ভিতর দিয়ে। তখনই একজন সত্যিকারের রোমান ক্যাথলিক ধর্মের সর্বপ্রধান ধর্মাধ্যক্ষ অর্থাৎ পিতা হয়ে ওঠেন। সেখানে পবিত্রতা থাকে। পবিত্রতা নষ্ট হয়ে গেলে সর্বনাশ, তখন জন জাতি সব ধ্বংসপ্রাপ্ত হতে থাকে। তাই আমি বলি এককেন্দ্রিক সাংগঠনিক বিন্যাস, যার যেমন ও যতখানি তার শক্তি, শৌর্য, সম্বেগ ও তেমনতর ও ততখানি হয়। ধারণা শক্তির বিন্যাস ও তেমনি আসে, শক্তির এই তার তেমনতর হয়। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।